আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যেই মুহূর্তে আপনি স্নান করতে যান, হঠাৎ করে প্রস্রাবের চাপটা বেড়ে যায়? মনে হয় যেন এখনো পর্যন্ত কিছু ছিল না, কিন্তু যেই জল শরীরকে স্পর্শ করে প্রস্রাবের ইচ্ছাটা জেগে ওঠে। এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে কোনো বিশেষ কারণ লুকিয়ে আছে? জীবনে কোনো ঘটনা এমনি এমনি হয় না। প্রত্যেকটা ছোটোখাটো জিনিসের পেছনেই কোনো না কোনো কারণ থাকে। এখন প্রশ্ন উঠছে, স্নান করার সময় আমাদের প্রস্রাব কেন আসে? এটা কি আমাদের শরীরের কোনো দুর্বলতা, কোনো রোগের সংকেত, নাকি এটা মন আর শরীরের মধ্যে গভীর সম্পর্কের ইঙ্গিত দেয়? শুধু ভাবুন, যদি এটা শুধু শরীরের একটা সাধারণ কাজ হতো, তাহলে সবাই এটাকে এত গভীরভাবে কেন অনুভব করে? স্নান করা শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার নয়। স্নান একটা এমন প্রক্রিয়া যেখানে শরীর, মন আর আপনার সম্পূর্ণ চেতনা জড়িত। জলকে সবচেয়ে পবিত্র উপাদান মনে করা হয়। এটা শুধু আপনার শরীরকে ধুয়ে দেয় না, বরং আপনার ভেতরের জমা ক্লান্তি, চাপ, স্ট্রেস আর দমবন্ধ ভাবকেও ধুয়ে ফেলে। আর যতই শরীর হালকা হয়, তার চাপটা প্রস্রাবের রূপে বেরিয়ে আসে। কিন্তু এটা তো শুধু পৃষ্ঠের কথা, আসল গল্প এর থেকে অনেক গভীর। কারণ শরীরের প্রত্যেক অভিজ্ঞতা মনেরও অভিজ্ঞতা, আর মনের প্রত্যেক অভিজ্ঞতা শরীরে নেমে আসে। তাই যখন আপনি স্নান করেন, এটা শুধু জৈবিক প্রক্রিয়া নয়, এটা আপনার মন আর শরীরের মধ্যে একটা কথোপকথন। এখন ভাবুন, যখন জল আপনার শরীরকে স্পর্শ করে তখন কি হয়? আপনার ত্বকের প্রত্যেকটি রোমকূপে হইচই পড়ে যায়, স্নায়ুতন্ত্র সক্রিয় হয়ে ওঠে। ঠান্ডা বা গরম জলের অনুভূতি মস্তিষ্ককে বলে দেয় যে শরীরকে কিছু ছেড়ে দিতে হবে, আর তার প্রথম উপায় হলো প্রস্রাব করা। কিন্তু এটা পুরো সত্য নয়, কারণ যদি এটা শুধু ঠান্ডা জলের প্রভাব হতো, তাহলে গরম জল দিয়ে স্নান করলে কেন এটা হয়? যদি এটা শুধু মূত্রাশয়ের কারণে হতো, তাহলে স্নান করার আগে কেন হয় না? আর জল পড়তেই হঠাৎ কেন হয়? ঠিক এই অবস্থাটাই মানুষকে অবাক করে দেয়। যেই মুহূর্তে আপনি স্নান শুরু করেন, শরীর তৎক্ষণাৎ বিশ্রামের অবস্থায় চলে যায়। আর যতই শরীর বিশ্রাম নেয়, সবার আগে সে চাপ ছেড়ে দেয়। এই চাপ কখনো প্রস্রাবের রূপে বেরোয়, কখনো গভীর শ্বাসে, কখনো ক্লান্তির অনুভূতিতে। মানুষ যতক্ষণ না নিজেকে ছেড়ে দেওয়া শেখে, ততক্ষণ চাপের নিচে থাকে।
স্নান, জলে ডুব দেওয়া, এসব কাজ ভালো লাগে, কারণ এগুলো আপনার ভেতরকার বোঝা ঝেড়ে ফেলে দেয়। শুধু স্মরণ করুন, গরমে যখন আপনি ঠান্ডা জল দিয়ে স্নান করতে বসেন, প্রথম ছিটেটায় পুরো শরীরটা একটা ঝাঁকুনি খায়। সেই ঝাঁকুনিতে শরীর কিছুক্ষণের জন্য নিয়ন্ত্রণ হারায়, আর নিয়ন্ত্রণ হারানো থেকেই ইচ্ছে জন্ম নেয়। এখন আপনি ভাববেন, এটা কি সবার সাথেই হয়? হ্যাঁ, প্রায় সবাই কোনো না কোনো সময় এটাকে অনুভব করেছে। কিন্তু পার্থক্য এখানে, কেউ এটাকে সাধারণ মনে করে ভুলে যায়, আর কেউ এর পেছনের রহস্য খুঁজতে শুরু করে। আর যে খোঁজা শুরু করে সে জীবনের আসল জ্ঞানের কাছে পৌঁছে যায়। কারণ এখানে একটা সূক্ষ্ম কথা লুকিয়ে আছে। জল আর প্রস্রাব দুটোই একই উপাদান দিয়ে তৈরি। যখন বাইরের জল শরীরকে স্পর্শ করে, তখন শরীরের ভেতরের জলের উপাদানও প্রতিক্রিয়া দেখায়। এটাই প্রকৃতির ভারসাম্য, এটা একটা অনুরণন। শরীর আর প্রকৃতির মধ্যে সম্পর্কটা আয়নার মতো, যা বাইরে ঘটে তা ভেতরেও প্রতিফলিত হয়। তাই যখন বাইরের জল আপনার শরীরের সাথে মিলিত হয়, তখন ভিতরের জল অর্থাৎ প্রস্রাব বাইরে আসতে ব্যাকুল হয়ে ওঠে। কিন্তু এখন প্রশ্ন উঠছে, এটা কি শুধু জল আর মূত্রাশয়ের ব্যাপার, নাকি এর পেছনে আরও কিছু আছে? এটা কি কোনো দুর্বলতার সংকেত, কোনো রোগের প্রাথমিক লক্ষণ, নাকি শুধু মন আর শরীরের মধ্যে একটা কথোপকথন? ঠিক এখান থেকেই আমাদের যাত্রা শুরু হয়, শরীরের বিজ্ঞান থেকে আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি পর্যন্ত। কারণ যদি আমরা এটাকে বুঝে না নিয়ে সাধারণ বলে উপেক্ষা করে দিই, তাহলে জীবনের বড় একটা সংকেত হারিয়ে ফেলব। তাই চলুন এই রহস্যকে আরও গভীরভাবে বোঝার চেষ্টা করি। প্রত্যেকবার যখন আপনি কিছু ছেড়ে দেন, কিছু মুক্ত করেন, তখন সেটা আপনার বোঝা থেকে মুক্তি দেয়। কিন্তু মনে রাখবেন, এই যাত্রা সহজ নয়। কারণ যা দেখা যায় তা সত্য নয়, আর যা দেখা যায় না সেটাই গভীর সত্য। কিন্তু প্রশ্ন এখানে যে, কেন কিছু লোক এটাকে বেশি অনুভব করে আর কিছু লোক কম? এখানে মনোবিজ্ঞানের ভূমিকা আসে। মনোবিজ্ঞান বলে, আমাদের মন আর শরীর গভীরভাবে জড়িত। যতক্ষণ মন বিশ্রাম নেয়, শরীরও মুক্তি চায়। এটাকে বলে ক্যাথরসিস। ভাবুন, যখন আপনি কাঁদেন তখন কেমন লাগে? প্রথমে ভারী লাগে, কিন্তু কান্নার পর হালকা লাগে। ঠিক তেমনি হয়, প্রস্রাব আসার মধ্যেও এমনটা হয়।
এটা এক ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা, আর স্নান করাও এমনই একটা প্রক্রিয়া যা বিশ্রাম আর সতেজতা দুটোই জাগায়। মানুষ ক্রমাগত চাপের নিচে থাকে। স্ট্রেস, ইচ্ছা, ভয়, রাগ, আকাঙ্ক্ষা এসব ভেতরে জমে থাকে। যখন আপনি স্নান করেন, জল শুধু শরীরকে ধয় না, এটা আপনার চাপগুলোকেও গলিয়ে দেয়। আর চাপ কমতেই শরীর থেকে ছোট ছোট মুক্তির সংকেতগুলো প্রথমে বেরোয়। অর্থাৎ প্রস্রাবের ইচ্ছে শুধু জৈবিক নয়, মনোবৈজ্ঞানিকও। এটা এর ইঙ্গিত যে যতক্ষণ আপনি বিশ্রামে যান, শরীর ততক্ষণ স্বস্তি চায়। জল শুধু শরীরকে পরিষ্কার করে না, এটা আপনার অবচেতন পর্যন্ত পৌঁছে যায়। কারণ জলের অস্তিত্ব খুব গভীর। আপনি মায়ের গর্ভে জলের মধ্যে ঘেরা অবস্থায় জন্মগ্রহণ করেছেন। আপনার প্রথম অভিজ্ঞতাগুলো জলের সাথে জড়িত। তাই যখন ওই জল আপনাকে স্পর্শ করে, আপনার অবচেতন সক্রিয় হয়ে ওঠে। এই জন্যই স্নান এত আনন্দদায়ক লাগে। এই জন্যই জলে ডুব দেওয়া, কোনো হ্রদ বা সমুদ্রের ধারে বসে থাকা এত আরামদায়ক হয়। আর এই জন্যই যখন শরীর জলের স্পর্শে আসে, তখন সে তৎক্ষণাৎ স্বস্তি চায়, কারণ এটা তার প্রথম অনুভূতি। প্রত্যেকবার যখন জল আপনাকে স্পর্শ করে, গর্ভের অভিজ্ঞতাটা ফিরে আসে। গর্ভে আপনি সম্পূর্ণ বিশ্রামে ছিলেন, কোনো স্ট্রেস নেই, কোনো চাপ নেই। জলের পরিবেশ আর স্বস্তির অনুভূতিই কারণ যে স্নান করার সময় প্রস্রাব আসা স্বাভাবিক। কিন্তু এখন একটা প্রশ্ন বাকি, স্নান করার সময় প্রস্রাবের ইচ্ছে কি শুধু একটা সাধারণ রিফ্লেক্স, নাকি কোনো রোগের সংকেতও হতে পারে? বিজ্ঞান বলে যে যদি এটা খুব ঘন ঘন হয়, খুব বেশি তীব্র হয় বা আপনি এটাকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে ওটা ওভার অ্যাক্টিভ ব্লাডার বা অন্য কোনো মেডিকেল অবস্থার সংকেত হতে পারে। কিন্তু যদি এটা মাঝে মধ্যে হয়, তাহলে এটা একদম ন্যাচারাল, একদম স্বাভাবিক। এখন ভাবুন, আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে এই ইচ্ছে তখনই বাড়ে যখন জল ঢালা হয়? অর্থাৎ ট্রিগারটা জল, আর জল শুধু শরীরকে স্পর্শ করে না, মস্তিষ্ক আর অবচেতনকেও করে। তাই আসল প্রশ্ন এই যে, আপনি কি এটাকে শুধু একটা সমস্যা মনে করে উপেক্ষা করবেন, নাকি এটাকে একটা সংকেত হিসেবে নেবেন যে শরীর আর মন দুটোকেই বিশ্রাম চাই?
হালকা হতে চায়, মুক্তি চায়। প্রত্যেক ধরনের মুক্তি শুধু জৈবিক নয়, এটা আধ্যাত্মিকও বটে। আপনাকে ছোট ছোট মুক্তির সুযোগ দেওয়া হয়েছে, যাতে আপনি একটা বড় মুক্তির দিকে এগোতে পারেন। প্রস্রাব, অশ্রু, হাসি, এগুলো ছোট মুক্তির উপায়, কিন্তু ধ্যান সবচেয়ে বড় মুক্তি। অর্থাৎ যদি আপনি বুঝতে পারেন ইচ্ছেটা কেন আসে, তাহলে এটা শুধু শারীরিক অভিজ্ঞতা থাকবে না, বরং ধ্যানের দিকে একটা পদক্ষেপ হয়ে উঠবে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় শ্রী রাধে কৃষ্ণ।